যারাই তাদের এগেনস্টে দাঁড়িয়েছে কথা দিয়ে, কলম দিয়ে, বিভিন্নভাবে, এরা তাদেরকে গুপ্ত হত্যা করে হত্যা করেছে। যে ব্রিটেনের, শোনেন, যে ব্রিটেনের হাত ধরে সে এই ক্ষমতা পেয়েছে নাইনটিন নাইনটিন ফোরটিন নাইনটিন এইটিনের দিকে, ওই ব্রিটেন উনিশশো তেত্রিশ সালের দিকে ওর বিরুদ্ধে চলে যাচ্ছিল, ফিলিস্তিনিদের পক্ষে চলে আসছিল, তখন ওই ব্রিটেনের অনেকগুলো নেতাকে মেরে ফেলছে। এরা এই জাতি, এরা কোন জাতি? আপনাকে একটা আমি এক্সাম্পল দিয়ে বোঝাই। এরা হচ্ছে নবীদেরকে হত্যা করা যায়। কাদেরকে বলেন? আমি কি মিথ্যা বলছি? কোরআনে যদি এটা না থাকতো তাহলে আপনি বলতেন যে আমি মিথ্যা বলছি। এটা আমি বলি নাই, আল্লাহ পাক বলেছেন পবিত্র কোরআনে, তোমরা নবীদেরকে হত্যা করেছো। সুবহানাল্লাহ। আর এরা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দুইবার হত্যা করার চেষ্টা করেছে, একবার বনু নাজির যুদ্ধের আগে, আর একবার খায়বার যুদ্ধের সময়। ওটা শেষ করবো আমি ওইদিকে এসে। তো ভাই, আমরা যারা মুখ দিয়ে বলতে পারবো না তাদের, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবি কলবিহি, তাহলে যেন অন্তর থেকে ঘৃণা করে। এখন আপনি বলেন, এই হাদিসের আওতায় আমাদের ইমান টিকে আছে না নাই? অ্যাটলিস্ট মন থেকেও কি ঘৃণা করে? সাধারণ মানুষ মন থেকে অন্তত ঘৃণা করে। আর যদি ওয়াযালিকা আদআফুম মিনাল ঈমান, মানে এটা হচ্ছে ইমানের সবচেয়ে নিচু লেভেল, তার মানে যার মন থেকেও ঘৃণা আসছে না, ইমানের সাথে কোনো সম্পর্ক, ব্যাস সোজা কথা। তো এখন আমাকে বলেন, যারা চোখের সামনে এই জুলুম, নির্যাতন, অন্যায় বছরের পর বছর দেখে আসতেছে, তার উপরে মাজলুমদের পক্ষ না নিয়ে জালেমদের পক্ষে ফতোয়াবাজি করতেছে, ইমানের কোন লেভেলে তারা আছে? তাদের কাছে আমাদেরকে দিন শিখতে হবে, ওখানে আকীদার দর্শ দিতে হবে, ওখানে আমাদেরকে সহি শিখতে হবে, সহিতা শিখতে হবে। আর সমস্ত ওলামায়ে কেরাম মরে গেছে সারা ওয়ান থাকে। আল্লাহর ওয়াস্তে নিজের আকীদা, নিজের আমল, নিজের আমল নামা ফিকির করেন। কেউ কাউকে বাঁচাবে না কালকে আমাদের মাঠে। যদি এই দুনিয়াতে আমরা হকপন্থী না হতে পারি, শ্বাস চলে গেলে আর হকপন্থী হতে পারে আমরা কিছু করতে পারবো না, আমরা জানি। এখন এখানে বসে দোয়া করতে পারছেন আপনি, হয়তো আপনি মন থেকে ব্যথিত হচ্ছেন, হ্যাঁ, মুখ দিয়ে কিছু প্রতিবাদ করতে পারছেন, ফেসবুকে কিছু লিখতে পারছেন, এই তো আপনার দৌড়। আমাদের দৌড় এই পর্যন্ত না, আমরা তো রাষ্ট্রীয়ভাবে চাপ দিতে পারবো না, ওই জায়গায় আমরা নাই। আমরা তো তাদের প্রতিবেশী রাষ্ট্রও না যে সীমান্ত খুলে দিবেন ওরা চলে আসবে রোহিঙ্গাদের মতো, পারবে না। রোহিঙ্গাদের সঙ্গে আমরা সীমান্ত খুলে দিয়েছিলাম না, লক্ষ লক্ষ রোহিঙ্গা আসে নাই, আশ্রয় দেয় নাই। এখন গাজার সীমান্ত আছে মিশরে, ওরা কি খুলে দিয়েছে? বন্ধ, বন্ধ না। তা আমরা তো চাইলে সেটাও করতে পারবো না, ওই রোলও প্লে করতে পারবো। তা আমরা কি করবো? অ্যাটলিস্ট মন থেকে তো আমরা এটা প্রতিবাদ করবো নাকি, ঘৃণা লালন করবো, আল্লাহর কাছে দোয়া করবো, আমাদের মাজলুম ভাইদের জন্য আমরা দোয়া করবো, জালেমদের বিরুদ্ধে বদদোয়া করবো, এগুলো তো করতে পারি। আর যদি এগুলো না করি, আমাদের দায়িত্ব আমরা এড়িয়ে যাই, কালকে আমাদের মাঠে গিয়ে আমরা জবাব দিতে পারবো?
আপনারা ওলামায়ে কেরাম থেকে জিজ্ঞাসা করেন, বড় বড় ওলামায়ে কেরামদের, আহলুল ফেসবুক ওয়াল জামায়াত কেনা, আহলুল নেফাক ওয়াল জামায়াত কেনা, ঠিক আছে, আহলুল রিয়াল ওয়াল জামায়াত এদের কেন, আহলুল মাল ওয়াল জামায়াত, এগুলো হকপন্থী ওলামায়ে কেরাম যারা, তাদেরকে জিজ্ঞাসা করবেন, যদি কোনো মুসলমান মেয়েকে তুলে নিয়ে যাওয়া হয়, ফিকহের যে কোনো কিতাব থেকে ফতোয়া নেবেন, যদি কোনো মুসলমান মেয়েকে কেউ অন্যায়ভাবে তুলে নিয়ে যায় মুসলিম রাষ্ট্র থেকে এবং তার শ্লীলতাহানি করে, তাকে রেপ করে, ধর্ষণ করে, তাহলে তার উপর আমাদের হুকুম কি, আমাদের করণীয় কি? ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করে ফতোয়া নিয়েন, কি ফতোয়া দেয়? নিঃসন্দেহে তারা বলবে যদি ওই রাষ্ট্রের সামর্থ্য থাকে তার এটার বদলা নেওয়া ফরজ। যদি তাকে কোনো কুফার নিয়ে চলে যায়, জিম্মি করে রাখে, তাকে উদ্ধারের চেষ্টা করা ওই মুসলমানদের উপর ফরজ। যদি ওই রাষ্ট্র না করতে পারে তাহলে প্রতিবেশীর উপর হক বর্তাবে, ওর উপর করা ফরজ। যদি সে করতে না পারে তার প্রতিবেশীর উপর হক বর্তাবে, তার উপর করা ফরজ। যদি কেউ না করে সারা মুসলিম উম্মার উপরে তখন দায়িত্ব বর্তাবে, সবার উপরে করা ফরজ। এখন আমি কি পরিসংখ্যান দিব আপনাদেরকে যে উনিশশো আঠারো সাল থেকে এই পর্যন্ত তারা কতগুলো মানুষকে হত্যা করেছে, কতগুলা শিশুকে হত্যা করেছে, কতগুলো মা বোনকে উঠিয়েছে। আমি এখানে তিরিশ পৃষ্ঠা লিখে নিয়ে আসছি, কয় পৃষ্ঠা বলব? শুধু একটা ঘটনা দেখলেন আপনি, এই যে লাস্ট কয়দিন, দুই সপ্তাহ, এই দুই সপ্তাহে মৃতের সংখ্যা এখন প্রায় ওই ছয় হাজার আটশো সপ্তাশি জন। এখানে বেশিরভাগই নারী আর শিশু। আর ইসলামে আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জিহাদের মাঠে মেয়েদেরকে মারবে না, শিশুদেরকে হত্যা করবে না। এই শিক্ষা কে দিয়েছেন? এটা আপনাকে আমি জাস্ট দুই দুই সপ্তাহের কথা বলছি, জাস্ট দুই সপ্তাহ। আপনি উনিশশো আঠারো সাল থেকে নিয়ে এই যে উনিশশো দুই হাজার তেইশ পর্যন্ত পরিসংখ্যান আমাকে জিজ্ঞাসা করেন না, গুগলে সার্চ দেন, বের করে ফেলুন। দুই হাজার উনিশশো তেত্রিশ থেকে চল্লিশ, সরি উনচল্লিশ, উনিশশো তেত্রিশ থেকে উনিশশো উনচল্লিশের মধ্যে ওখানে প্রায় দেড় লক্ষ ফিলিস্তিনিকে মারা হয়েছে, বাকিদেরকে ওখান থেকে বহিষ্কার করা হয়েছে। প্রায় আড়াই লক্ষ ফিলিস্তিনি এখন আরব রাষ্ট্রের বিভিন্ন জায়গায় প্রস্তুত মতো আছে এখন। ওই সময় থেকে ওদের বংশধর নিজের দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। চোদ্দ থেকে আঠারোর মধ্যে গণহত্যা চালানো হয়েছে, তারপরে তেত্রিশ থেকে নিয়ে একচল্লিশ পর্যন্ত চালানো হয়েছে, আটচল্লিশ সালে আমেরিকার সহযোগিতায় আরও বড় পরিসরে চালানো হয়েছে, তারপরে চুয়ান্ন ছাপ্পান্নতে হয়েছে, তেষট্টি সালে হয়েছে, তেষট্টি সালের পরে তেহাত্তরের দিকে হয়েছে, একাশির দিকে হয়েছে, অষ্টআশির দিকে হয়েছে। আমি কয়টা থেকে শেষ করবো আপনার? আমাদের তো এটা নিয়ে আলাদা লেকচার দেওয়া লাগবে। আমরা কি সংখ্যা হিসাব করবো দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, এটা কি হিসাব করা আমাদের কাজ? না আমাদের একজন মাজলুম ভাইয়ের পক্ষে কথা কেন আমাদের কাজ? কোনটা?
যদি কোনো মুসলিম ভাইকে অন্যায়ভাবে কোনো অমুসলিম রাষ্ট্রে হত্যা করা হয়, বিধান কি? ফিকহের কিতাব থেকে ফকিহদেরকে জিজ্ঞাসা করুন। আপনাদের ফাউন্ডেশন সভাপতি আপনার ভাই না? হ্যাঁ, আপনার ভাই না নাকি উপদেষ্টা? উপদেষ্টা আপনার ভাই থেকে জিজ্ঞাসা করে যে ভাইয়া আসলে এখানে ফতোয়া কি? দেখবেন তারা কি বলে, ফতোয়া নেন না আপনি। আমি ফতোয়া দিই না কখনো না, because আমি মুফতি না, কিন্তু আমার জানা আছে ফতোয়াটা কি, আমার জানা আছে, কিন্তু আমি ফতোয়া দিব না, কারণ আমি মুফতি না, এটা আমার দেওয়া কাজ না। ওই মুসলিম ভাইকে উদ্ধার করা আমার দায়িত্ব। আমি জাস্ট আপনাকে দুইটা দলিল নিচ্ছি। এক, ইসলামের ইতিহাসে একটা বড় যুদ্ধের নাম তাবুক যুদ্ধ। কি যুদ্ধ? সরাসরি ব্যাটেল হয়নি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি, একটা চিঠি এভাবে লিখে একজন সাহাবীর হাতে দিয়ে পাঠিয়ে দিয়েছিলেন যে তুমি রোমান সম্রাটের কাছে যাও। রোমকদের একটা অংশ, পুরো রোমটা হিরোক্রাস ছিল, এটা একটা অংশ, গিয়ে ইসলামের দাওয়াত দাও, তার ইসলাম কবুল করে কিনা দাওয়াত দাও। চিঠি পেয়ে অহংকার বশত ওই শাসক এই মুসলিম সাহাবীকে হত্যা করে। হয় না এরকম? হ্যাঁ, এত বড় সাহস আমাকে দাওয়াত দিতে আসে, আমরা পরাশক্তি, তোরা কোথাকার বেদুইন আরবের, এসব বলে বলে তাকে হত্যা করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর হত্যার বিনিময়ে বিনিময়ে বা এই ঘটনাকে কেন্দ্র করে তিরিশ হাজার সৈন্য রেডি করে যাত্রা করেছেন তাইফে তাবুকের দিকে। কত হাজার? একজন সাহাবীর হত্যার বদলা নেওয়ার এত বড় সাহস। আমার সাহাবীকে হত্যা করা হয়েছে, একজন সাহাবী, রাষ্ট্রদূত, সে কিন্তু রাষ্ট্রদূত ছিল, রাষ্ট্রদূতকে হত্যা করা কিন্তু একটা বড় অন্যায় না? বড় অন্যায়। আল্লাহ নবী ফোর্স নিয়ে তিরিশ হাজার সৈন্য নিয়ে গিয়েছেন, একদম কাঠ ফাটা রোদ, তিন মাস চার মাস পায়ে হেঁটে গিয়েছে। ওই সময় তো সূরা তাওবার আয়াত নাজিল হয়েছে, অনেকে যায় নাই, আয়াতুন নিফাক নাজিল হয়েছে, মনে নেই আপনাদের? এই এই যুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছিল যে আমি আমার বাসায় আল্লাহ এবং তার রাসূলকে রেখে সব দিয়ে দিলাম। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন আমি আমার বাসায় অর্ধেক সম্পত্তি রেখেছি, বাকি অর্ধেক দিয়ে দিলাম। উসমান রাদিয়াল্লাহু আনহু এই যুদ্ধে এই তিরিশ হাজার সেনাবাহিনীর দশ হাজারের দায়িত্ব নিয়েছিলেন। এই দশ হাজার সেনাবাহিনী তিন মাস খাবে দাবে কি পড়বে সব দায়িত্ব তার। কত বড় দানবীর চিন্তা করেন। আমি একটা এক্সাম্পল দিলাম, একজন মুসলিমকে অন্যায়ভাবে হত্যার বিপরীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পদক্ষেপ নিয়েছে, আর আমরা তার উম্মাহ পঁচাত্তর বছর থেকে চোখের সামনে এগুলো দেখে আসতেছি, কোনো প্রতিক্রিয়া নেই।